পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয় তবু প্রেমের তো শেষ হবে না তবু প্রেমের তো শেষ হবে না পাথরের পৃথিবীতে কাচের হৃদয় যাকে তার করি না ভয় প্রেমের তো শেষ হবে না তবু প্রেমের তো শেষ হবে না মরণ নিয়ে তারাই ভাবে যারা ভালোবাসিতে জানে না তোমার চান্দির তারাই খোঁজে যারা হৃদয়েটাকে চেন ভালোবাসার দু চোখ ভরা স্বপ্ন রবে আর তো কিছুই চাই না তবু প্রেমের তো শেষ কবি না পাথরের পৃথিবীতে কাঁচিলি দই ভেঙে যায় যাকে তার করি না ভয় তু প্রেমের শেষ সবে না তবু প্রেমের তো শেষ সবে না ঘুরে ঘোরে চাঁদের আলো যদি ঝরে পড়ে গো ঝরে সোনার পালকে চাই না আমি যদি রাখো জড়িয়ে দোরে তাজমহলের শ্বেত পাথরে নাই বা গেলাম খোদাই করে দুটি নামের ঠিকানা তবু প্রেমের তো শেষ হবে না পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয় তবু প্রেমের তো শেষ হবে না তবু প্রেমের তো শেষ হবে না